কিছুদিন আগেই শোনা গিয়েছিল চলতি বছরের আগস্ট মাসের শেষের দিকে শুটিং শুরু হতে যাচ্ছে শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার কিন্তু শুটিং শুরুর কথা থাকলেও দেশের চলমান এই অস্থিরতায় তা পিছিয়ে গেছে তবে ঠিক কবে শুরু হচ্ছে বরবাদের শুটিং তা নিশ্চিত করতে পারছেন না ছবিটির নির্মাতা মেহেদি হাসান হৃদয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জের ধরে অন্যান্য ইন্ডাস্ট্রির মতো ঢাকার সবিজ ইন্ডাস্ট্রিতেও নেমে এসেছিল স্থবিরতা লাইট ক্যামেরা অ্যাকশন সব কিছুই ছিল বন্ধ তবে ছাত্রদের বিজয়ের পর পাল্টেছে পরিস্থিতি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ধীরে ধীরে স্থিতিশীল হতে শুরু করেছে দেশ শুটিং ফ্লোরে ফিরছেন অভিনয় শিল্পীরা তবে নাটকের শুটিং শুরু হলেও নতুন কোনো সিনেমার শ্যুটিংয়ের খবর আসেনি এখনও বড় বাজেটের কিছু সিনেমা আগস্টের শ্যুটিংয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত তাও পিছিয়ে যাওয়ার খবর এসেছে এর মধ্যে অন্যতম হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং। এ প্রসঙ্গে গণমাধ্যমকে পরিচালক মেহেদি হাসান হৃদয় জানান সেপ্টেম্বরের শেষের দিকে বরবাদের শুটিং করার পরিকল্পনা ছিল কিন্তু এখন দেশের যে পরিস্থিতি তাতে ঠিকভাবে নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না নির্মাতা বলেন সাকিব ভাই এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে রয়েছেন তিনি এলে তার সঙ্গে কথা বলে শুটিং শুরুর সিদ্ধান্ত নিতে হবে জানা গেছে আগামী ছাব্বিশ অথবা সাতাশ তারিখে দেশে ফিরবেন শাকিব খান দেশে ফেরার কয়েকদিন পরই ফের কলকাতায় পাড়ি দিবেন তিনি এদিকে অভিনয় ও ব্যবসায়ের পাশাপাশি সম্প্রতি বিপিএলের নাম লিখিয়েছেন এই সুপারস্টার